ভাই বোনেরা দেখেন, মানে যেটি পাচ্ছি, এটিত মাছ পড়ে নাই। আর এই যে তাই না কাড়া, এটা খুঁতি নাই কিন্তু, এটা কিন্তু খুঁতি নাই, এই যে খুঁতি নাই। খুঁতি একজনে কাইটটা, একটা সাইডের খুঁতি দুনোটা কাইটটা লইয়া গেছে গা। পরে টাইনা থুবাই থুয়ে দিছে। আমারই কে নিছে কইতারি না। আর এই দেন হইল মাছ, হইরা মরে লইছে। এই দেন, এই যে কাটা খুঁতি নাই কিন্তু, এই যে হইল মাছ বড়, এই দেখেন কত বড় হইল মাছ হইরা মরে লইছে। এই যে আপনারা বিশ্বাস করতেন না, এটা খুঁতি নাই কিন্তু। এই দেন টাইনা থুবাই থুয়ে দিছে আমি ওই, এই যে খুঁতি নাই, খুঁতি নাই, এই যে খুঁতি নাই। এর ভিতরে হান্দায় মাছ মরে লইছে হইরা। এই যে আরেকটা দেখা যায় মিনি মাছ, এই দেখেন, এই থুবাই থুয়ে দিছে, এটার ভিতরে হইল মাছ পড়ছে। এই যে হইল মাছটা কত বড় দেখেন, এই যে দেখেন, দেখছেন অনেকটা বড়।